রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ প্রভুরি বচন বেদ পাঠশালা। প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে জানায় সাদর অভ্যর্থনা। আজ আপনি কি জীবনে স্বর্গীয় শান্তি লাভ করতে চান? আত্মিকভাবে ঈশ্বরের সান্নিধ্য লাভ করতে চান? তাহলে অবশ্যই শুনুন আজকের অনুষ্ঠান বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে সাদর অভ্যর্থনা জানাই। এই অনুষ্ঠানে আমরা এখন যিহোশূয়ের পুস্তক অধ্যয়ন করছি। গত দুদিনের অনুষ্ঠানে আমরা দেখেছি যে এই যিহোশূয়ের পুস্তক হচ্ছে বিশ্বাসের একটি মহান দৃষ্টান্ত। একই সঙ্গে আমরা দেখেছি যে এই বইটি হচ্ছে গণনা পুস্তকের ঠিক উল্টো। এই গণনা পুস্তক হল অবিশ্বাসের একটি চূড়ান্ত দৃষ্টান্ত, আর যিহোশূয়ের পুস্তকে আমরা অবিরত বিশ্বাসের দৃষ্টান্ত দেখতে পাই। আমরা এই বইতে বিশ্বাসের বিভিন্ন ধরনের চিত্র দেখতে পাই। আমরা যখন যিহোশূয় পুস্তকে বিশ্বাসের পূর্ণাঙ্গ ও সংহত উপস্থাপনের শেষে পৌঁছাই, সেখানে আমরা একটা খুবই সুন্দর জ্ঞান লাভ করি। এখানে আমরা প্রকৃতপক্ষে বিশ্বাস কী সেই বিষয়ে একটা পূর্ণাঙ্গ ধারণা করতে পারি। এতক্ষণ পর্যন্ত আমরা দেখেছি যে বিশ্বাস হচ্ছে ব্যবহারিক। যিহোশূয় পুস্তকের 5 অধ্যায় শেষে যেখানে ঈশ্বর যিহোশূয়কে যিরীহো নগর অধিকার করার পরিকল্পনা দিয়েছিলেন, তার মধ্যে থেকে আমরা বিশ্বাসের ব্যবস্থাপত্র সম্বন্ধে দেখেছি। যুদ্ধের এই পরিকল্পনা তার বিশ্বাসের একটা বড় পরীক্ষা ছিল, কারণ যিহোশূয় নিজে একজন যুদ্ধে পারদর্শী ব্যক্তি ছিলেন এবং তিনি তার এই পারদর্শিতা প্রমাণ করার জন্য উদ্গ্রীব ছিলেন। ঈশ্বর তাকে সেই যুদ্ধের অদ্ভুত একটি পরিকল্পনা দিয়েছিলেন, কিন্তু ইহার দ্বারাই সেই যিরীহো নগর জয় করা সম্ভব হয়েছিল, কারণ ইহা ছিল ঈশ্বরের পরিকল্পনা এবং যিহোশূয় সেই পরিকল্পনায় সম্পূর্ণ বিশ্বাস করেছিলেন। ইব্রীয় পুস্তক আমাদেরকে বলে যে বিশ্বাসে যিরীহো নগরের প্রাচীর ভেঙে পড়েছিল। এই জন্যই যিহোশূয় পুস্তকের 6 অধ্যায়টিকে আমরা বিশ্বাসের ব্যবহারিক প্রয়োগ বলে থাকি। আমরা দেখেছি যিহোশূয় এবং তার লোকেরা ঈশ্বরের আদেশের প্রতি বাধ্য ছিলেন এবং 13 বার সেই যিরীহো নগর প্রদক্ষিণ করেছিলেন। এখানে আমরা দেখেছি যে বিশ্বাস হচ্ছে ব্যবহারিক। এখানে আমরা বলেছিলাম যে বিশ্বাস কাজ করে, সেই বিশ্বাস জয় করে। ইহাই হলো বিশ্বাসের ব্যবহারিক প্রয়োগ।
যিশূয় পুস্তকের 7 অধ্যায়ে আমরা আরেকটি বিশেষ বিষয় দেখি এবং এই বিষয়টিকে আমরা বিশ্বাসের বিপদগমন বলে থাকি। অলৌকিকভাবে যিরীহ শহর জয় করার পর ইসরায়েল সন্তানেরা অয় শহরের দিকে ধাবিত হয়েছিল। এই অয় শহরটি অপেক্ষাকৃত ছোট একটি শহর ছিল। তারা অল্প কিছু সংখ্যক সৈন্য পাঠিয়েছিল এই অয় শহরটি অধিকার করার জন্য। আর আমরা দেখি এই 7 অধ্যায়ে লেখা আছে, কিন্তু তাহারা অয় লোকেদের সম্মুখ হইতে পলায়ন করিল, আর অয়ের লোকেরা তাহাদের মধ্যে প্রায় 36 জনকে আঘাত করিল, নগরদ্বার হইতে তাহাদিগকে তাড়না করিয়া অবরোহণের পথে আঘাত করিল। তখন যিহোশূয় ও ইস্রায়েলের প্রাচীনবর্গ আপন আপন বস্ত্র চিরিয়া সদাপ্রভু সিন্দুকের সম্মুখে অধোমুখ হইয়া সন্ধ্যা পর্যন্ত ভূমিতে পড়িয়া থাকিলেন। এখন প্রশ্ন হচ্ছে, যিহোশূয় কেন এমন কাজ করেছিলেন? এই ঘটনার তাৎপর্য আমরা এইভাবে ব্যাখ্যা করতে পারি যে তারা যিরীহ শহর জয় করার যুদ্ধে জয়ী হয়েছিলেন কারণ ঈশ্বর তাদের সঙ্গে ছিলেন এবং ঈশ্বরের নির্দেশ অনুযায়ী তারা কাজ করেছিল। তিনি জানতেন যে তাদের একমাত্র আশা হচ্ছে ঈশ্বর তাদের সঙ্গে আছেন। তিনি বুঝতে পেরেছিলেন অয় শহরের যুদ্ধে তাদের পরাজয়ের কারণ হল ঈশ্বর তাদের সঙ্গে নেই। সুতরাং এই পরাজয় কোনো সামরিক কারণে ঘটেনি, কিন্তু আত্মিক কারণেই ঘটেছিল। একজন ঈশ্বরের লোক বলেছিলেন, কোনো ব্যাংক বন্ধ হয়ে যাবার সংবাদ নিশ্চয়ই দুর্ভাগ্যজনক, কিন্তু তার জন্য কোনো প্রার্থনা সভার প্রয়োজন হয় না। কিন্তু যদি কোনো কারণে ঈশ্বরের কাজ বন্ধ হয়ে যায়, তাহলে তা এই ঘটনাই প্রমাণ করে যে ঈশ্বর তার আশীর্বাদের হাত সেই কাজের উপর থেকে তুলে নিয়েছেন। তখন সেই কাজের দায়িত্বভার যাদের উপরে দেওয়া হয়েছিল তাদের উচিত ঈশ্বরের সামনে প্রণিপাত করা, কারণ আমাদের একমাত্র আশা হচ্ছে ঈশ্বর আমাদের সঙ্গে আছেন। ঈশ্বর যে আমাদের সঙ্গে আছেন এই বিষয়ে যখন আমরা স্থির নিশ্চিত হই, তখন ইহা আমাদেরকে বিশ্বাসে আরও সুদৃঢ় হতে উৎসাহিত করে। কিন্তু যদি ঈশ্বর আমাদের সঙ্গে না থাকেন, তাহলে যতক্ষণ পর্যন্ত না জানতে পারছি কেন তিনি আমাদের সঙ্গে নেই, আমাদের উচিত অধোমুখে ঈশ্বরের সামনে মাটিতে পড়ে থাকা। যিহোশূয় পুস্তকের 7 অধ্যায়ে যিহোশূয় কেন অধোমুখে মাটিতে পড়ে ঈশ্বরের কাছে প্রার্থনা করেছিলেন সেই বিষয়ে বিবরণ দেওয়া আছে। যখন ইসরায়েলীয়রা সেই যিরীহ শহর অধিকার করল, যেহেতু এই শহরটি কনান দেশের প্রথম শহর ছিল, সেই হেতু সমস্ত বর্জিত বস্তু ঈশ্বরের প্রাপ্য ছিল। এই সমস্ত কিছু তাদের যাজকদের দেওয়া উচিত ছিল। ইহাই ছিল দশমাংশের নিয়ম। দ্বিতীয় বিবরণ পুস্তকে আমরা দেখেছি যে প্রথম সমস্ত কিছু দশমাংশ হচ্ছে ঈশ্বরের, এবং দশমাংশ সম্পর্কে এই পুস্তক বলে যে ইহার উদ্দেশ্য হল ঈশ্বরের লোকেদের ঈশ্বরকে সর্বদা প্রথম স্থান দিতে শিক্ষা দেওয়া। সেই জন্য যখন তারা প্রথম শহরটি অধিকার করেছিল, ঈশ্বর বলেছিলেন, সমস্ত বর্জিত বস্তু তোমাদের নয়, কিন্তু আমার। যখন তারা সেই যিরীহ শহর অধিকার করেছিল, তখন আখন নামে একজন ব্যক্তি ওই শহরের লোকেদের জামাকাপড়, সোনা গয়না দেখে সেইগুলির প্রতি আসক্ত হয়েছিল এবং তা লুকিয়ে রেখেছিল। এইভাবে সে পাপ করেছিল, কারণ তাদেরকে সমস্ত বর্জিত বস্তুতে হাত দিতে বারণ করা হয়েছিল। কিন্তু সে চুরি করেছিল, মিথ্যা বলেছিল, সে প্রতারণা করেছিল এবং এই কারণেই তারা অয় শহরের প্রথম যুদ্ধে পরাজিত হয়েছিল।
এখানে আমরা যিহোশূয়কে দেখে পাপ সম্পর্কে কিছু শিক্ষা লাভ করি। এই ঘটনা এবং সাধু মোশির সময় সুপসাগর পার হওয়ার ঘটনা থেকে আমরা এই শিক্ষা করি যে কোনো কোনো বিশেষ ক্ষেত্রে ঈশ্বরের ইচ্ছা এতই স্পষ্ট এবং নিশ্চিত যে সেই সময় প্রার্থনার প্রয়োজনীয়তা থাকে না। পুরাতন নিয়মের দুটি জায়গায় আমরা এই রকম ঘটনার উল্লেখ পাই। প্রথমত, সুপসাগরের তীরে পৌঁছে যখন মোশি উপুড় হয়ে মাটিতে পড়ে প্রার্থনা করেছিলেন, তখন ঈশ্বর তাকে বলেছিলেন, এখন প্রার্থনা করে সময় নষ্ট না করে লোকেদের বলো জলের মধ্যে দিয়ে হাঁটা শুরু করতে। এরপরের ঘটনা আমরা আগেই দেখেছি। ঈশ্বরের ইচ্ছা এতটাই স্পষ্ট ছিল যে সেই সময় তার দাস মোশির প্রার্থনা করার কোনো প্রয়োজনই ছিল না। এখন এখানে আমরা দ্বিতীয়বার দেখতে পাই ঈশ্বর যিহোশূয়কে বলছেন, তুমি ওঠো, কেন তুমি অধোমুখ হইয়া পড়িয়া আছো? তিনি যিহোশূয়কে প্রার্থনা করার জন্য তিরস্কার করেছিলেন। ঈশ্বরের ইচ্ছা এতই স্পষ্ট ছিল যে সেই সময় প্রার্থনা করার কোনো প্রয়োজনই ছিল না। ঈশ্বর বলেছিলেন, ইসরায়েল পাপ করিয়াছে, এমনকি তাহারা আমার আজ্ঞাপিত নিয়ম লঙ্ঘন করিয়াছে, এমনকি তাহারা সেই বর্জিত দ্রব্যের কিছু লইয়াছে, চুরি করিয়াছে, প্রতারণা করিয়াছে। এই জন্য ইসরায়েল সন্তানগণ আপন শত্রুগণের সম্মুখে দাঁড়াইতে পারবে না। তোমাদের মধ্য হইতে সেই বর্জিত বস্তু উৎপাটন না করিলে আমি আর তোমাদের সঙ্গে থাকিব না। এই সময় যিহোশূয় তার লোকেদের মধ্য থেকে দোষী ব্যক্তিকে চিহ্নিত করার জন্য তাদের স্ব স্ব বংশানুসারে ঈশ্বরের কাছে এনেছিলেন। আর যিহোশূয় 7 অধ্যায় লেখা আছে, তাহাতে যিহুদা বংশ ধরা পড়িল। তিনি যিহুদার গোষ্ঠী সকলকে নিকটে আনাইলে সেরহীয় গোষ্ঠী ধরা পড়িল। এইভাবে এই গোষ্ঠী থেকে সবদির কুল ধরা পড়ল এবং সেই কুল থেকে আখন দোষী ব্যক্তিরূপে চিহ্নিত হল। আখন জানতেন যে ঈশ্বর যিহোশূয়ের সহবর্তী, তাই যখন যিহোশূয় আখনকে জিজ্ঞাসা করেছিলেন যে কেন তুমি সদাপ্রভুর বিপক্ষে পাপ করলে, আখন উত্তরে পাপের চিরাচরিত পদ্ধতির কথাই বলেছিল, আমি দেখেছিলাম, আমি লোভে পড়েছিলাম আর আমি নিয়েছিলাম। আখনকে সপরিবারে ধ্বংস করা হয়েছিল এবং তারপর ঈশ্বর বলেছিলেন, উঠো, অয়ের উদ্দেশ্যে যাত্রা করো এবং আমি তোমাদের সহবর্তী হইব। এখানে আমরা কী ধরনের আধ্যাত্মিক আবেদন দেখতে পাই? আধ্যাত্মিক আবেদন রূপে আমরা এখানে দেখি যে যদি আমাদের জীবনে ইচ্ছাকৃত পাপ থাকে তাহলে ঈশ্বর আমাদের সঙ্গে থাকবেন না। পবিত্র শাস্ত্র বলে পাপ ঈশ্বরের সঙ্গে আমাদের সম্পর্কে বাধা সৃষ্টি করে। সেই ইসরায়েল সন্তানগণের পুরুষেরা নিজেদের সুন্নত না করানো পর্যন্ত সেই কনান দেশে প্রবেশ করতে পারেনি। যতক্ষণ না তারা ঈশ্বরের প্রতি বাধ্য হয়েছে, তার সঙ্গে বাধ্যতার সহভাগিতায় থেকেছে, ততক্ষণ পর্যন্ত তারা তাদের জীবনে ঈশ্বরের আশীর্বাদ লাভ করেনি। তেমনি আমরাও ঈশ্বরের আশীর্বাদ থেকে বঞ্চিত হব যদি আমাদের জীবনে পাপ থাকে। স্বীকারোক্তি হল অভিন্নত্বের কথা বলা বা একই বিষয় বলা। অর্থাৎ যখন আপনি পাপ স্বীকার করেন তখন আপনার উচিত আপনার বিগত জীবনের সমস্ত কৃতকর্মের পূর্ণ পরীক্ষা করা, যতক্ষণ না পর্যন্ত ঈশ্বর তার আঙুল আপনার জীবনে স্থিত পাপের উপরে রাখেন।
যখন ঈশ্বর ইহা করেন, তখন সাধু পৌলের ভাষায় আপনার উচিত ওই সমস্ত পাপকে সমূলে বিনষ্ট করা, যেন ঈশ্বরের আশীর্বাদ আপনার জীবনে পুনরায় নেমে আসে। এই ঘটনা থেকে আমরা আরেকটি সত্য শিক্ষা করি যে যদিও পাপ স্বীকার করা এবং ধ্বংস করা হয়, তথাপি তার ফল ভোগ করতেই হয়। দৃষ্টান্তস্বরূপ আমরা আখনকে সপরিবারে ধ্বংস হতে দেখেছি। এই বিষয়ে আরেকটি দৃষ্টান্ত আমরা তাদের দ্বিতীয়বার অয় শহরে যাওয়ার মধ্যে দিয়ে দেখতে পাই। আমরা আগেই বলেছি যে এই দ্বিতীয় যুদ্ধে যিহোশূয় নিজেকে একজন যুদ্ধপারদর্শী ব্যক্তিরূপে প্রমাণ করেছিলেন। তার পরিকল্পনা সম্পর্কে দেখি লেখা আছে, যিহোশূয় 3 সহস্র বলবান বীর মনোনীত করিলেন এবং তাহাদিগকে রাত্রিতে পাঠাইয়া দিলেন। তিনি এই আজ্ঞা করিলেন, দেখো, তোমরা নগরের পশ্চাতে লুকাইয়া থাকিবে, নগর হইতে বেশি দূরে যাইবে না, কিন্তু সকলেই প্রস্তুত থাকিবে। পরে আমিও আমার সঙ্গে সমস্ত লোক নগরের নিকটে উপস্থিত হইব। তাহারা বাহির হইলে আমরা পলায়ন করিব, আর তাহারা বাহির হইয়া আমাদের পশ্চাতে পশ্চাতে আসিবে, কেননা তাহারা বলিবে, ইহারা পূর্বের ন্যায় আমাদের সম্মুখ হইতে পলায়ন করিতেছে। এইভাবে আমরা তাহাদিগকে নগর হইতে দূরে আকর্ষণ করিব, আর তোমরা গুপ্ত স্থান হইতে উঠিয়া নগর অধিকার করিবে। নগর আক্রমণ করিবা মাত্র তোমরা নগরে আগুন লাগাইয়া দিবে। এইরূপে যিহোশূয় তাহাদিগকে প্রেরণ করিলেন, আর তাহারা গিয়া অয়ের পশ্চিমে বৈথেলের ও অয়ের মধ্যস্থানে লুকাইয়া থাকিল। এরপরে যখন অয়ের রাজা দেখলেন যে যিহোশূয় তার সৈন্যবাহিনী নিয়ে আসছে, তিনিও তার সৈন্যবাহিনী একত্রিত করে ইসরায়েলীয়দের দিকে ধাবিত হলেন। কিন্তু যিহোশূয় পূর্ব পরিকল্পনা মতো তার লোকেদের নিয়ে পালাতে শুরু করলেন এবং অয়ের রাজাও তাদেরকে তাড়া করলেন। আর দেখি লেখা আছে, বাহির হইয়া ইসরায়েলের পশ্চাতে না গেল এমন একজনও অয় বা বৈথেলে অবশিষ্ট থাকল না। পরে আমরা দেখি যে সেই সৈন্যরা যারা লুকিয়েছিল তারা অয় শহর সহজেই দখল করে নিয়েছিল এবং সমস্ত শহরে আগুন লাগিয়ে দিয়েছিল। এরপর আবার দেখি লেখা আছে, পরে অয়ের লোকেরা পশ্চাতে ফিরিয়া চাহিয়া দেখিল, আর দেখো অয়নগরের ধূম আকাশে উঠিতেছে, কিন্তু তাহারা এদিক কি ওদিক কোনো দিকেই পালাবার উপায় রইল না। আর প্রান্তরে পলায়মান লোকেরা তাহাদের পশ্চাতে ধাবমান লোকেদের দিকে ফিরিয়া আক্রমণ করিতে লাগিল। আর তাহারা তাহাদিগকে এমন আঘাত করিল যে তাহাদের অবশিষ্ট বা রক্ষাপ্রাপ্ত কেহই রইল না। যুদ্ধের এই পরিকল্পনার মধ্য দিয়ে আমরা বুঝতে পারি যে যিহোশূয় ছিলেন একজন বিশেষ যুদ্ধবিশারদ ব্যক্তি। তিনি তার এই ব্যক্তিগত নৈপুণ্য জিরিয় শহর অধিকার করার যুদ্ধের সময়েও যদি চাইতেন তাহলে হয়তো ব্যবহার করতে পারতেন, কিন্তু তিনি ঈশ্বরের পরিকল্পনার প্রতি সম্পূর্ণ বাধ্য ছিলেন, যদিও সেই পরিকল্পনা খুবই অদ্ভুত ছিল। আমার মনে হয় জিরিয় এবং অয় শহর অধিকার করার যুদ্ধের মধ্যে দিয়ে আমরা দেখতে পাই যে অনেক সময় ঈশ্বর আমাদের বিশ্বাসের দৃঢ়তা পরীক্ষা করার জন্য একটি অদ্ভুত পরিকল্পনা আমাদেরকে দেন, কিন্তু তা কোনো কিছুর আদর্শস্বরূপ বা স্থায়ী ব্যবস্থা বিষয়ক কিছু নয়। ইহা হল শুধুমাত্র একটি ব্যতিক্রম।
ব্যবস্থা বা নিয়ম হল, ঈশ্বর হল শৃঙ্খলার ঈশ্বর, ঈশ্বর হল পরিকল্পনার ঈশ্বর, অভিপ্রায়ের ঈশ্বর। সুতরাং আপনি ঈশ্বরের কাছে বা তার লোকেদের কাছে সমস্ত কিছুর জন্য পরিকল্পনা বা উদ্দেশ্য আশা করতেই পারেন। যদি আপনি সেই সমস্ত মানুষের একজন হন যারা জানে না তারা কোথা থেকে এসেছে, তারা কোথায় বা যাবে, এমনকি কোথায় তারা আছে সে সম্পর্কেও কোনো ধারণা নেই, তাহলে ঈশ্বরের দোষ দেবেন না। ঈশ্বরের একটি সুনির্দিষ্ট পরিকল্পনা আছে, কারণ তিনি পরিকল্পনার ঈশ্বর। এই বিষয়টি আমরা অয় শহর অধিকারের দ্বিতীয় যুদ্ধের মাধ্যমে দৃষ্টান্তস্বরূপে দেখতে পাই। যিহোশূয় পুস্তকের 9 অধ্যায়ে আমরা বিশ্বাস বিষয়ক আরেকটি দৃষ্টান্ত দেখতে পাই, বা বলতে পারি এখানে আমরা একটা বিষয় দেখি যা বিশ্বাস গঠনে সাহায্য করে। এই অধ্যায়টিকে আমরা বলি বিশ্বাসের জ্ঞান বা অনুভূতি। বিশ্বাসের একটি বিশেষ গুরুত্বপূর্ণ উপাদান হল বিচার বুদ্ধি বা বিচক্ষণতা। বিশ্বাসী জীবনযাপনের জন্য সবথেকে প্রয়োজনীয় বিষয় হল ঈশ্বরের ইচ্ছা সম্পর্কে জ্ঞাত হওয়া। যখন মানুষ আবিষ্কার করে যে প্রত্যেক মানুষের জন্য ঈশ্বরের নিজস্ব পরিকল্পনা আছে, তখন সর্বপ্রথমে যে প্রশ্নটা আসে তা হল, আমি কিভাবে আমার জীবনের জন্য ঈশ্বরের ইচ্ছা কী তা জানতে পারব? আমাদের জীবনে ঈশ্বরের ইচ্ছা জানার জন্য আমাদের জীবনে অবশ্যই পবিত্র আত্মার উপস্থিতির প্রয়োজন, কারণ আমাদের আত্মিক বিচক্ষণতার প্রয়োজন আছে। এবং যদি কেউ পবিত্র আত্মার পরিচালনা লাভ করতে চায়, তাহলে তাকে অবশ্যই যীশু খ্রিস্টের অনুসরণকারী হতে হবে। শয়তানের কৌশল হচ্ছে ঈশ্বরের সমস্ত কিছু প্রতারণা করা, সেগুলির নকল করা। শয়তানকে আমরা সাধারণত সর্বদা ভয়ানক আকৃতি বিশিষ্ট চিন্তা করে থাকি এবং সেও চায় যেন আমরা তাকে ওইভাবেই চিন্তা করে থাকি। শয়তান চায় যেন তাকে আমরা একটা কাল্পনিক চরিত্ররূপে চিন্তা করি, কিন্তু শয়তানের ক্ষমতা হচ্ছে প্রকৃতই বাস্তব, অকাল্পনিক। আত্মিক মাত্রায় আমরা ঈশ্বরের ক্ষমতার পাশাপাশি শয়তানের ক্ষমতাও দেখতে পাই। সমস্ত আত্মিক বিষয়ই পবিত্র আত্মা থেকে জাত নয় এবং সেই জন্যই ঈশ্বরের দাস মোশি সেই ইসরায়েলীয়দের গণক মোহকদের সম্বন্ধে বারবার সাবধান করেছিলেন, কারণ তারা বিভিন্ন অশুভ শক্তির সাহায্য নিত। যিহোশূয় পুস্তকের 9 অধ্যায়ে আমরা গিবিয়নীয়দের বিষয়ে দেখতে পাই। সেই গিবিয়ন নিবাসীরাও বুঝতে পেরেছিল যে ইসরায়েল সন্তানেরা যেভাবে প্রত্যেক জাতিকে পরাজিত করে হত্যা করে এগিয়ে আসছে, ঠিক সেইভাবে তাদেরকেও পরাজিত করবে এবং হত্যা করবে। সুতরাং তারা চাতুরির আশ্রয় নিয়েছিল। তারা পুরনো জুতো এবং জামাকাপড় পরেছিল, নষ্ট হয়ে যাওয়া খাবার সঙ্গে নিয়েছিল এবং তারা যিহোশূয়কে গিয়ে বলেছিল, আমরা দূরদেশ হইতে আসিলাম, অতএব আমাদের সহিত নিয়ম স্থির করুন। এরপর আমরা একটা দুঃখজনক ঘটনা দেখি যে সেই ইসরায়েলীয়রা ঈশ্বরের অভিমত জিজ্ঞাসা না করেই তাদের সঙ্গে একটা সন্ধি করেছিল। তাদের চাতুরি সেই ইসরায়েলীয়রা ধরতে পারেনি এবং তারা ঈশ্বরের ইচ্ছা জানারও চেষ্টা না করেই তাদের সঙ্গে একটা নিয়ম স্থির করেছিল।
তারপরে যখন তারা তাদের প্রবঞ্চনা ধরতে পারল, বুঝতে পারল যে সেই গিবিয়নীয়রা তাদেরকে প্রতারণা করেছে, সন্ধির নিয়ম অনুযায়ী তারা তাদেরকে হত্যা করল না, কিন্তু তাদেরকে সারা জীবনের জন্য দাসত্ব স্বীকারে বাধ্য করল। সেই সময় মানুষেরা এখনকার মতো এত সভ্য ছিল না ঠিকই, কিন্তু তারা তাদের সন্ধির নিয়ম লঙ্ঘন করেনি। তারা এই নিয়মকে খুবই গুরুত্ব দিয়ে বলেছিল, আমরা উহাদের কাছে ইসরায়েলের ঈশ্বরের সদাপ্রভুর নামে দিব্য করিয়াছি, অতএব এখন উহাদিগকে স্পর্শ করিতে পারি না। এই গিবিয়নীয়রা আমাদের কাছে বিশ্বাসের শত্রু বা বিশ্বাসের বাধা বিষয়টিকে দৃষ্টান্তরূপে স্পষ্ট প্রদর্শন করে। জিরিও শহর প্রথমটি দৃষ্টান্ত স্বরূপ। অনেকেই বিশ্বাস করেন যে জিরিও শহরটি এই পৃথিবীর চিত্র প্রদর্শন করে, কারণ এই পৃথিবীও আমাদের কাছে শুধু সেই জামাকাপড়, সোনা গহনা ইত্যাদি বিষয় উপস্থাপন করে, যেমন জিরিও শহর আখনের কাছে করেছিল। এরপর আমরাও আখনের মতোই দেখি, লোভ করি এবং নিয়ে থাকি। এই পৃথিবীর জাগতিক বিষয়গুলি আমাদেরকে আকর্ষণ করে। সুতরাং এই পৃথিবী হল বিশ্বাসের একটি বড় শত্রু। যেহেতু তারা সেই অয় শহরকে বিশেষ গুরুত্ব দেয়নি, তাই অনেকেই মনে করেন যে এই অয় শহর মানসিক ইচ্ছা বা দৈহিক ইচ্ছার চিত্র প্রদর্শন করে। ঈশ্বরের একজন ভক্তদাস বলেছিলেন, এই মানসিক বা দৈহিক ইচ্ছা হল মনুষ্য প্রকৃতি, যা ঈশ্বর হইতে সাহায্যপ্রাপ্ত নয়। যীশুখ্রিস্ট বলেছিলেন, আত্মা ইচ্ছুক বটে, কিন্তু মাংস দুর্বল। অয় শহরের সমস্ত ঘটনার মধ্যে দিয়ে আমরা বিশ্বাসের বাধা সম্পর্কে দেখতে পাই, এবং সেই বাধা হল মানসিক বা দৈহিক ইচ্ছা। যখন সেই ইসরায়েলীয়রা অয় শহরের সঠিক মূল্যায়নে ব্যর্থ হয়েছিল, তারা তাদের কাছে পরাজিত হয়েছিল। কিন্তু যখন তারা অয় শহরের সঠিক মূল্যায়ন করেছিল এবং বুঝতে পেরেছিল যে এই অয় শহর অধিকারের ক্ষেত্রে কি কি বিষয় জড়িত, তখন তারা সেই অয় শহর অধিকারে সমর্থ হয়েছিল। সুতরাং যদি আমরা আমাদের মানসিক বা দৈহিক ইচ্ছাকে সঠিক পথে চালনা করতে পারি, তাহলে পবিত্র আত্মা আমাদের এই ইচ্ছা নিয়ন্ত্রণ করবেন। কিন্তু দুর্ভাগ্যবশত আমরা সর্বদা এই মানসিক ইচ্ছাকেই গুরুত্ব দিতে চাই না। সেই গিবিয়নীয়দের সন্ধির প্রস্তাব নিয়ে আসার মধ্যে থেকে আমরা শয়তানের নিজের চিত্র দেখতে পাই, কারণ শয়তান ওইভাবেই কাজ করে। সে বলে, একদিন আমিও সর্বক্ষমতা সম্পন্ন ঈশ্বরের সমান হব। শয়তান কখনই কোনো ভয়ানক বিষয়ের মধ্যে দিয়ে আমাদের কাছে আসে না এবং আমাদেরকে কোনো ভয়ানক কাজ করতে প্ররোচিতও করে না। সে সর্বদা কোনো সুন্দর, কোনো মনোরম বিষয়ের মধ্যে দিয়েই আমাদের কাছে আসে। তার কৌশল অনুযায়ী সর্বদা সে বলে, সর্বোৎকৃষ্ট বিষয়গুলি না সম্পন্ন করে উত্তম বিষয়গুলি সম্পন্ন করো। মনে করুন, ঈশ্বর আপনাকে চিকিৎসক রূপে তার সেবা কাজের জন্য কোথাও পাঠাতে চান। সেক্ষেত্রে শয়তান আপনাকে আটকানোর জন্য বলবে না যে আপনি ডাকাতি করুন, কিন্তু সে আপনাকে কোথাও না নিয়ে গিয়ে নিজের শহরে থেকেই চিকিৎসা কাজ করতে প্ররোচিত করবে। যদিও ইহা খারাপ কোনো বিষয় নয়, কিন্তু ঈশ্বরের দৃষ্টিতে ইহা আপনার জন্য সর্বোৎকৃষ্ট বিষয়ও নয়। শয়তান এইভাবেই তার কাজ করে। কোনো একজন বলেছিলেন, সর্বোৎকৃষ্ট বিষয়ের সবথেকে বড় শত্রু হল উৎকৃষ্ট বিষয়।
সুতরাং সেই প্রতারক গিবিয়নীয়রা শয়তানের চিত্রই প্রদর্শন করে। যিহোশূয় পুস্তকের 6 থেকে 9 অধ্যায়ের মধ্যে আমরা বিশ্বাসের তিনটি বড় বাধার বিষয় দেখি। 6 অধ্যায়ে আমরা বাধারূপে দেখি পৃথিবীর চিত্র, 7 এবং 8 অধ্যায় বাধারূপে অয় শহরের মধ্যে দিয়ে মানসিক বা দৈহিক ইচ্ছা দেখি এবং 9 অধ্যায়ে বাধারূপে সেই গিবিয়নীয়দের মধ্যে দিয়ে শয়তানের চিত্র দেখি। যিহোশূয় পুস্তকের বাকি অংশে আমরা বিশ্বাস বিষয়ক আরও কিছু দৃষ্টান্ত দেখতে পাই। প্রথমত আমরা দেখি বিশ্বাসের প্রকৃত দৃষ্টিভঙ্গি। পুরাতন নিয়মে আমরা অব্রাহামকে বিশ্বাসের পিতারূপে দেখেছি, কিন্তু কালেবও অব্রাহামের মতোই বিশ্বাসে সুদৃঢ় একজন ব্যক্তি ছিলেন। আপনার নিশ্চয়ই মনে আছে, এই কালেব ছিলেন সেই দুইজন চরের একজন যে কনান দেশ থেকে ফিরে এসে সেই দেশের সঠিক বর্ণনা দিয়েছিলেন। কালেব সর্বদা সঠিক দিকে তার দৃষ্টি নিবদ্ধ রেখেছিলেন। সেই প্রান্তরে ভ্রমণের সময় যখন অন্যেরা ক্ষুধা তৃষ্ণায় বারবার ঈশ্বরের দাস মোশির বিরুদ্ধে বচসা করছিল, তখনও কালেব তার দৃষ্টি সেই হিব্রন শহর এবং তার মধ্যস্থিত সমস্ত কিছুর উপর নিবদ্ধ রেখেছিলেন। হয়তো যখন কেউ তাকে জিজ্ঞাসা করেছিল, কালেব তুমি কি চিন্তা করছো, তখন হয়তো কালেব তাকে উত্তর দিয়েছিলেন, আমি সেই হিব্রন শহরের সমস্ত উত্তম বিষয়গুলির কথাই চিন্তা করছি। অন্যেরা যখন ওই সমস্ত শহরগুলির লোকজনদের দৈত্যাকৃতি দেখে ভয় পেয়েছিল, তখন কালেব ঈশ্বরের শক্তিতে স্থির বিশ্বাসী ছিলেন। তিনিও সেই দৈত্যাকৃতি লোকেদের দেখেছিলেন, কিন্তু তিনি বিশ্বাস করতেন যে তাদের ঈশ্বর ওই সমস্ত লোকেদের থেকে অনেক বেশি শক্তিশালী এবং তিনি ওই সমস্ত বাধা অতিক্রম করতে তাদেরকে সাহায্য করবেন। এরপর আমরা দেখেছি যে যখন তারা সেই কনান দেশে প্রবেশ করেছিল, কালেব সেই হিব্রন শহর জয় করে অধিকার করেছিলেন। তিনি সেই শহর অধিকার করার জন্য যিহোশূয়ের কাছে অনুমতি চেয়েছিলেন, কারণ মোশি তাকে সেই শহর দেবেন বলে প্রতিজ্ঞা করেছিলেন। এখানে আমরা বিশ্বাসের সঠিক দৃষ্টিভঙ্গি বিষয়ে প্রকৃত সুন্দর একটি দৃষ্টান্ত দেখতে পাই। এরপর আমরা যিহোশূয় পুস্তক থেকে বিশ্বাসের নঞর্থক বা অস্বীকারসূচক দৃষ্টিভঙ্গি দেখতে পাই। এখানে আমরা দেখি যে ইসরায়েল সন্তানগণ অনেকবার সেই কনান দেশে বসবাসকারী লোকেদের পরাজিত করতে ব্যর্থ হয়েছিল। ঈশ্বর তাদেরকে বিধ্বংসী যুদ্ধের আদেশ দিয়েছিলেন। যদি তারা ঈশ্বরের এই আদেশ অনুযায়ী কাজ করত, তাহলে তাদেরকে 7 বার অন্যের কাছে দাসত্ব স্বীকার করতে হতো না। এই বিষয়টি আমরা বিচারকর্তৃগণের বিবরণ পুস্তকে দেখতে পাই। আমরা যিহোশূয়ের পুস্তকে অনেকবার এই বিষয়গুলির উল্লেখ পাই যে যিহূদা সন্তানগণ জেরুসালেম নিবাসী যিবূষীয়দিগকে অধিকারচ্যুত করতে পারিল না। যিবূষীয়েরা অদ্যাপি যিহূদা সন্তানগণের সহিত জেরুসালেমে বাস করিতেছে। তাহারা কনানীয়দিগকে অধিকারচ্যুত করিল না, কিন্তু কনানীয়েরা অদ্য পর্যন্ত ইফ্রয়িমের মধ্যে বাস করিয়া তাহাদের কর্মাধীন দাস রহিয়াছে। এই ধরনের উক্তি আমরা যিহোশূয় পুস্তকে বারবার দেখতে পাই। অর্থাৎ ইসরায়েলীয়রা প্রকৃতপক্ষে পুরোপুরি সেই কনান দেশ জয় করতে পারেনি। বিচারকর্তৃগণের বিবরণ পুস্তকে আমরা দেখব যে এই সমস্ত জাতি পরবর্তীকালে সেই ইসরায়েলীয়দের পরাজিত করেছিল এবং দাসত্ব স্বীকারে বাধ্য করেছিল।
এখানে আমরা একটা আধ্যাত্মিক আবেদন দেখতে পাই। অনেকেই তাদের জীবনে কনান দেশ জয়ের অসম্পূর্ণতার কথা বলেন। আপনি জানেন ইহার অর্থ কী? অনেকে যখন বলেন যে তাদের জীবনে কনান দেশ জয় সম্পূর্ণ হয়নি, তখন তারা যা বলতে চায় সেটা হলো যিহোশূয় পুস্তকের এই অংশের আধ্যাত্মিক আবেদন। ঈশ্বর আমাদেরকে আমাদের জন্য নিরূপিত সেই আত্মিক কনান দেশে প্রবেশ করতে বলছেন। তিনি বলছেন সেই আত্মিক কনান দেশ অধিকার করতে, সামান্য কোনো অংশ নয়, কিন্তু সমগ্র কনান দেশের পুরোটাই তিনি অধিকার করতে বলছেন। আমাদের মধ্যে অনেকেই সেই আত্মিক মিশর দেশ থেকে মুক্তিলাভ করেছেন, কিন্তু কনান দেশে একেবারেই প্রবেশ করেননি। অনেকেই আবার কনান দেশে প্রবেশ করেছেন ঠিকই, কিন্তু তারা সেই দেশের বেশিরভাগ অংশই অধিকার করতে পারেননি, হয়তো একটা বা দুটি শহর অধিকার করতে পেরেছেন। আমি একজন প্রচারকের কথা শুনেছিলাম যিনি তার মৃত্যুশয্যায় বলেছিলেন যে আমি আমার ঈশ্বরের সঙ্গে মিলিত হবার আগে আত্মিক কনান দেশের সমস্তটাই অধিকার করতে চাই। অনেকেই চিন্তা করেছিলেন যে তিনি তার উপর অর্পিত দায়িত্বভারের বিষয়ে বলতে চেয়েছিলেন, কিন্তু তিনি বলেছিলেন, আমি আমার উপর অর্পিত দায়িত্বভারের বিষয়ে বলছি না, কিন্তু আমার ব্যক্তিগত জীবনে যে পাপ আছে সেই সমস্ত কিছু আমাকে জয় করতে হবে। ঈশ্বরের দৃষ্টিতে যা কিছু নিন্দনীয় সেই বিষয়গুলিরই বিষয়ে তিনি বলতে চেয়েছিলেন। ইহাই হল যিহোশূয় পুস্তকের এই অংশের আধ্যাত্মিক আবেদন। যিহোশূয় পুস্তকের এই অংশ বিধ্বংসী যুদ্ধ সংক্রান্ত কিছু প্রশ্ন উত্থাপন করে। অনেকের কাছেই এই বিষয়টি একটি বড় সমস্যা। কিভাবে আমাদের প্রেমময় ঈশ্বর এইরকম বিধ্বংসী যুদ্ধের আদেশ দিতে পারেন? এই প্রশ্নের উত্তর আমরা পরের দিনের অনুষ্ঠানে আলোচনা করব। যিহোশূয় পুস্তকের 24 অধ্যায়ে আমরা এই বইটি থেকে বিশ্বাসের শেষ বা 16তম দৃষ্টান্তটি দেখতে পাই। ইহাকে আমরা বিশ্বাসের অবস্থান বলতে পারি। যিহোশূয় পুস্তকের শেষে যিহোশূয় সেই ইসরায়েলীয়দেরকে বিশ্বাস বিষয়ে তাদের অবস্থান সম্পর্কে প্রশ্ন করেছিলেন। দৃষ্টান্তস্বরূপে তিনি নিজে তার অবস্থান সম্পর্কে বলেছিলেন, আমি ও আমার পরিবার আমরা সদাপ্রভুর সেবা করিব। তিনি ঈশ্বরের প্রতি বিশ্বাসে অবিচল ছিলেন। ঈশ্বরকে জীবনে সর্বপ্রথমে স্থান দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন। এরপর যখন তিনি সেই ইসরায়েল সন্তানগণকে তাদের অবস্থান সম্পর্কে প্রশ্ন করেছিলেন, তখন তারাও যিহোশূয়র সঙ্গে সেই একই সিদ্ধান্ত নিয়েছিল। তারা বলেছিল, আমরাও সদাপ্রভুর সেবা করিব, কেননা তিনি আমাদের ঈশ্বর। তারাও ঈশ্বরকে সর্বপ্রথমে স্থান দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল। যিহোশূয়ের পুস্তক আমাকে এবং আপনাকেও বিশ্বাস বিষয়ে চিন্তা করার একটা সুন্দর উপায় সম্পর্কে বলে। আপনি কি বিশ্বাস বিষয়ে আপনার অবস্থান নির্ণয় করেছেন? এই বইটির আধ্যাত্মিক আবেদনের মতো আপনিও কি একমাত্র সত্য ঈশ্বরের সেবা করার সিদ্ধান্ত নিয়েছেন? যদি না নিয়ে থাকেন, তাহলে আজকেই এই সিদ্ধান্ত নিন। আজকের মতো এখানেই শেষ করি। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানটি কেমন লাগল এবং আপনি যদি বিনামূল্যে বাইবেল অধ্যয়ন সহায়ক পুস্তিকা পেতে চান, তাহলে পত্রের মাধ্যমে, ইমেলে অথবা ফোনে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ফোন নম্বর হল 24380045। ইমেলের জন্য লিখুন bengalivp@radiovv.org। শেষে জানাই আমাদের ঠিকানা বেদ পাঠশালা, পোস্ট বক্স নম্বর 16925, কলকাতা 700034। আমাদের আরেকটি ঠিকানা হল বেদ পাঠশালা, জিপিও বক্স নাম্বার 87, শিলিগুড়ি 1। তাহলে আবার দেখা হবে। নমস্কার।